মোবাইল ডিলিট করার জন্য বাইরে পুলিশ যাইতেছে, এটা পুলিশের কাজ নাকি? এই ধরনের যদি পুলিশে করে, আমি বদরপুর ওসি সাহেবকে আমি অনুরোধ করতেছি, আমি এখনো ওনাকে ওয়ার্নিং দিতেছি না, আমার প্রথম ওনাকে আমি অনুরোধ করতেছি এইগুলো বন্ধ করেন, নতুবা ওনাকেও কিন্তু আমি ওনার পিছনে আমি ওসি সাহেবকে কিন্তু আমি সাবধান করছি। এখন আমি অনুরোধ যে এইগুলা করবেন না, এইগুলা করলে কিন্তু আইনের বাইরে যাইতেছে না, আইনের বাইরে যে কোনো যান, আপনাদের হেডমাস্টারকে আমি দেখে নেব, হেডমাস্টার যে যা সেখানে আপনার করতেছেন, উনিও আমাকে অনেক কিছু আছে ওনার সঙ্গেও, ওনাকেও আমি দেখতেছি কি করতে পারি আর কি। গতিকে আমি আশা করব ওসি মহোদয়, আমি এখন অনুরোধ করতেছি যাতে পুলিশ যাতে গিয়ে আতঙ্কিত না করে। আর আজকে আমি এখানে এসেছি, ছাত্রদের বন্ধ করে রাখে, তার মানে আপনারা আতঙ্কিত হয়েছেন। আতঙ্কিত হবেন না হাফিজ রশিদ চৌধুরী, আমি কথা দিতেছি, প্রশাসন আতঙ্কিত হবেন না, আমি থাকা পর্যন্ত কোনো ধরনের আইন শৃঙ্খলার সৃষ্টি হবে না, আমি এটাকে আমি কথা দিতেছি আপনাদের।
মানে আপনি এটা বলতে চাচ্ছেন
না, মানে আপনি
আজকে যে নাগরিক সভা হয়েছে, এটা কিসের জন্য করা হয়েছে?
শান্তি সম্প্রীতি বজায় রাখা মেন বিষয়। এটা আমি নিজে এটাকে রিকোয়েস্ট করে বিশিষ্ট কিছু লোককে, যেমন পাবলিক মিটিং আছে, আমি ওদেরকে দেখেছি যে একটা অবস্থা মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, আমার কাছে খবর নিয়েছি। তো আমি চাই যে এখানের মধ্যে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি এনি কস্ট বজায় থাকে, একটা নাগরিক কমিটি করা হোক যেটার মধ্যে হিন্দু মুসলিম সবাই মিলে, যাতে কেউ যে কোনো মানুষ যদি দুষ্টামি করে, যাতে যে কোনো কমিউনিটি হোক, মুসলিম হোক হিন্দু হোক, এই কমিটিরা যাতে এইটাকে ডিল করতে পারে। এই মেসেজটা দেওয়া। আরেকটা সিদ্ধান্ত আজকে এখান থেকে এসেছে সবার মধ্য থেকে নাগরিক সমাজে, যে ডিসিএ যদি উনি আনকন্ডিশনাল অ্যাপোলজি চান বদরপুরের মানুষের কাছে এবং ছাত্রদের কাছে, তাহলে কিন্তু আমরা যেটা কমপ্লেন দিয়েছি, আমাদের অনুরোধ করা হয়েছে যে আপনারা কমপ্লেনটা উঠাই নেবেন। আমিও কথা দিয়েছি, যদি ডিসি সাহেব এই ধরনের কোনো কিছু করেন, আমি নিশ্চয় চিন্তা করবো, আমি যেগুলো কমপ্লেন দিয়েছি আমি উঠাই নেব। আর বাকি যেটা কথা হয়েছে যে এই যে বর্তমানে যেটা অবস্থা, বিশেষ করে রোল যেটা ডিসিএ যে ওনার রোলটা যে এক্সিড করেছে, আজকে এটা এসপি হতে পারতেন, এসপি বরঞ্চ শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করেছে। এসপি রোলটা ভেরি প্রশংসনীয় আমি মনে করি, উনি খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছেন। এবং আমি মানুষকে অনুরোধ করেছি যে আপনারা সহযোগিতা করবেন, আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন। যদি প্রশাসন আপনাদের সঙ্গে থাকে, আর যদি আপনাদের এগেনস্টটা থাকে, আপনারা অসহযোগিতা করবেন, কিন্তু হাতে আইনটা হাতে নেবেন। ছাত্র যেটা করেছে 160-এর বাইরে, আমি তাদেরও কন্ডেম করেছি। এটা করা উচিত হয় না যে তোমাদের স্টুডেন্ট পড়াশোনা করতেছো, তোমাদের যদি ইউজ করে থাকে, তোমাদের ইউজ হওয়া ঠিক হয় নাই। গতিকে তোমরাও ভবিষ্যতে, আজকে তোমরাও আইএস বনবায়, আইপিএস বনবায়, তোমরাও যাতে ভবিষ্যতে আইনটাকে সবসময় যাতে বজায় রেখে চলো, এই আপিলটা আমি সব করছি।
একটা নবীনচন্দ্র কলেজে একটা স্টুডেন্টকে অ্যারেস্ট করা হয়েছে, তারপরে ওকে বেইলে আনা হয়েছিল। এখন শুনতে পেয়েছি 15 তারিখ ওকে আবার যেতে হবে।
আমি আশা করি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে আশা করি ওনাকে অবজেকশন দেবে না বলে আমার একটা বিশ্বাস। আশা করি উনি ছুটে আসবে।
সেদিনে বন্ধের সময় দেখা গিয়েছে যে বন্ধটা কংগ্রেস, জেলা কংগ্রেস সমর্থন করেছিল।
কে?
সেদিনে বন্ধটা করিমগঞ্জ কংগ্রেসের জেলা কংগ্রেস সমর্থন করেছিল, কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে জেলা কংগ্রেসের কিছু কর্মী এখানে উপস্থিত ছিলেন না। সে বিষয়ে আপনি কি বলবেন?
না, সেটা শোনেন, ডেমোক্রেটিক যে কোনো মানুষ দেখতে পারে। আমরা সমর্থন করেছি, কংগ্রেসে কিন্তু সমর্থন করেছি, কংগ্রেসে বন্ধটা ডাক দেন, সমর্থন করতে পারে, কিন্তু আমি কংগ্রেসের যদি পিকেট করে থাকে তাও কিন্তু আমি সাপোর্ট করবো। আমরা সমর্থন করেছি, মোরাল সাপোর্ট, ইস্যুর উপরে আমরা সাপোর্ট করি, কিন্তু ল আইনটা হাতে নেবে এটা আমিও চাই না। এবং যদি করিয়া থাকে আমি অনুরোধ করবো যাতে ওনারা ভবিষ্যতে আইনটা যাতে হাতে না হয়, আর প্রশাসনকে যাতে সবসময় আইন রক্ষা করার জন্য যাতে সহযোগিতা করে।
একটা কথা এসে পড়েছে, ভূমি ইয়া করি, একটা কথা এসে পড়েছে, শ্রীভূমি ইয়া করিমগঞ্জ, আপনার কি দাবি নিতে চান এটা?
এটা তো আমরা বলেছি 2,17,000, আমি নিজে দিয়েছি, আমি জ্যোতিষপুর কাছে আমার নিজের ডিসির কাছে দিয়েছি 2,17,000 দিয়ে এটা করিমগঞ্জ থাকতে লাগে। আর এটা কোনো ধরনের আলোচনা না করে, প্রবলেম শ্রীভূমির মধ্যে আমাদের কোনো প্রবলেম নাই। যদি আলোচনা করে আমাদের হিন্দু ভাইদের সঙ্গে আলোচনা করে, আমরা কি অপোজ করতাম? নিশ্চয়ই আমরা অপোজ করতাম না। আমরা চাই কালীগঞ্জ কালীগঞ্জ থাকুক, রামকৃষ্ণ রামকৃষ্ণ থাকুক, বদরপুর বদরপুর থাকুক। এইগুলো নিয়ে, এই ছোটোখাটো জিনিস নিয়ে আমরা এই ধর্ম ধর্মর নাম নিয়ে এইগুলো করাটা আমি মনে করি বর্তমান যুগে এত সমস্যা আমাদের সমাজের মধ্যে হয়ে গেছে। দেশ কত ধরনের খতরের মধ্যে আছে, আজকে একদিকে আফগানিস্তান, একদিকে পাকিস্তান, একদিকে অন্য আমেরিকা, আমরা দেশ ওইদিকে চাইবো না, এই ছোটোখাটো জিনিসটা আমরা আমাদের ব্যস্ত করবো।
একটা প্রশ্ন এসেছে, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ বলেছেন বদরপুরের নামটা কর্তন করার জন্য, এটা নিয়ে কি বলবেন?
না, এটা তো আমি বলবো উনি নতুন হয়েছেন, গতিকে উনি এখন পার্টি অফিসে যাইতেও পারেন না। এগুলো না বললে উনি সেখানে বোধহয় অবস্থান পাইতেছেন না। ওনার টিকিট টিকিট লাগার জন্য উনি নিজে নিজে এখন ওই বিজেপি থেকে তো এই ব্যাপারটা আসে নাই, আমার জানা মতো বিজেপি বোধহয় এখনো কোনো দাবি দেয় নাই। উনি দাবি দিয়েছেন যাতে উনি একটু ইয়ে উঠতে পারেন বিজেপির ইয়ের মধ্যে। আর একটাই আমি খালি বলে দিই, এর আগে এই যে গতকালকে পরশু থেকে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে স্টুডেন্টের বাড়িতে গিয়ে মোবাইলগুলোতে ডিলিট করার জন্য, এটা একটা প্রমাণ হইতেছে যে ওনারা দোষ করেছে। মোবাইল ডিলিট করার জন্য বাইরে পুলিশ দেখতেছে, এটা পুলিশের কাজ নাকি? এই ধরনের যদি পুলিশে করে, আমি বদরপুর ওসি সাহেবকে আমি অনুরোধ করতেছি, আমি এখনো ওনাকে ওয়ার্নিং দিতেছি না, আমার প্রথম ওনাকে আমি অনুরোধ করতেছি এইগুলো বন্ধ করেন, নতুবা ওনাকেও কিন্তু আমি ওনার পিছনে আমি লেগে যাবো, ওসি সাহেবকে কিন্তু আমি সাবধান করছি। এখন আমি অনুরোধ যে এইগুলা করবেন না, এইগুলা করলে কিন্তু আইনের বাইরে যাইতেছে না, আইনের বাইরে যে কোনো যান, আপনাদের হেডমাস্টারকে আমি দেখে নেব, হেডমাস্টার যে যা সেখানে আপনার করতেছেন, উনিও আমাকে অনেক কিছু আছে ওনার সঙ্গেও, ওনাকেও আমি দেখতেছি কি করতে পারি আর কি। গতিকে আমি আশা করব ওসি মহোদয়, আমি এখন নিরোধ করতেছি যাতে পুলিশ যাতে গিয়ে আতঙ্কিত না করে। আর আজকে আমি এখানে এসেছি, ছাত্রদের বন্ধ করে রাখে, তার মানে আপনারা আতঙ্কিত হয়েছেন। আতঙ্কিত হবেন না হাফিজ রশিদ চৌধুরী, আমি কথা দিতেছি, প্রশাসন আতঙ্কিত হবেন না, আমি থাকা পর্যন্ত কোনো ধরনের আইন শৃঙ্খলার সৃষ্টি হবে না, আমি এটাকে আমি কথা দিতেছি আপনাদের।
মানে আপনি এটা বলতে চাচ্ছেন সামনে দুর্গাপুজো, শান্তি শৃঙ্খলাভাবে বজায় রেখে সব।
হ্যাঁ, সবাই আমি আপিল করতেছি দুর্গাপূজাতে আমাদের বিশেষ করে মাইনরিটি যারা আছেন সবাই যাতে সহযোগিতা করেন, যাতে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজাটা হয়, এই আপিলটা আমি সবকে দিতেছি, সবাইকে দিতেছি। আমাদের ঈদ হলেও যাতে সবাই সহযোগিতা করে। আমরা দেখেছি এই কালচার, ঈদের ঈদগাতে বাইরে হিন্দু মানুষ বসে থাকে, শত শত মানুষ। গতিকে পূজাটা যাতে ভালোভাবে হয়, আমার অনুরোধ সবাই কাছে, আমাদের বন্ধুবান্ধব এই যে সিটিজেন একটা কমিটি করার জন্য বলেছি আমি, নাগরিক কমিটি, এই নাগরিক কমিটি ওনারা আছেন, বিশিষ্ট লোকরা আছেন, আমাদের রিটায়ার্ড প্রিন্সিপাল সাহেব, ওনাদের আমি অনুরোধ করেছি, মইনুলকে অনুরোধ করেছি, নাগরিক সমাজেও পূজার ব্যাপারটা নিয়ে আপনারা আগে থেকে ইয়ে করে দেবেন যে আমরা সবাই সহযোগিতা করব, শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় থাকে, প্রয়োজন হলে আমরা পানি দেবো, এই দেবো, সেই দেবো, সাহায্য করবো, এই আপিলটা আমি রেখেছি সবার কাছে।
গত 6 তারিখ যে নাগরিক কমিটির ডাকে যে স্ট্রাইক হয়েছিল, সেই স্ট্রাইকের পর 37 জনের উপরে যে কেস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
আমি আশা করি, আমি এসপি সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমি আশা করি উনি জিনিসটা প্রকৃত সত্য যেটা, এটা নিশ্চয়ই উনি বুঝতে পারবেন এবং ওদের উপর থেকে কেসগুলো আশা করি। আমাকে তো উনি কথা দিয়েছেন যে উনি আসার একটু বলছেন পরিস্থিতি একটু উত্তপ্ত, যাতে একটু উপশম হয়, তারপরে উনি একটা ব্যবস্থা করবেন। আমাকে উনি কথা দিয়েছেন। আমি বলতেছি কেউ আতঙ্কিত হওয়া দরকার নয়, প্রশাসনকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, কোনো আতঙ্কিত হবেন না আপনারা।
ডেপুটি কমিশনারের কোনো নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে নাকি?
না, আমি টাইম দিয়ে গভর্নর সাহেব লিখেছি, এখন আইএএস অ্যাসোসিয়েশন আমি লিখেছি, আমি দেখবো যদি না হয় আমরা অন্য কিছু করা যায় কিনা, পার্লামেন্টও আনতে পারি। এটা যেহেতু আইএএস অফিসার, আজকে আমাদের গৌরব গগৈ আমার কাছ থেকে নিয়েছেন আমাদের মেমোরান্ডামটা, ভিডিও ফুটেজটা আমি আজকে পাঠিয়েছি ওনার কাছে। পার্লামেন্টে উঠতে পারে, অ্যাসেম্বলিতে উঠতে পারে, দেখা যাবে। Law will take its course. আমরা তো আইন আছি, যেমন যেটা সুবিধা আমরা করতে প্রস্তুত আছি। Okay, thank you.
সাংবাদিক বন্ধুদের।